কি বস, রেডি তো? রেডি তো থাকতেই হবে, যেহেতু তোমরা এস এর ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আর আজকে আমি আর সৌরভ যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হবে। তো ব্লগটা কীরকম হবে তো সবই জানতে পারবে। তো ফুল ভিডিও দেখা, একদম স্কিপ না করে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ, আমরা এখন খুব কাছাকাছি চলে এসেছি যে জায়গাটায় যাওয়ার কথা ছিল সেই জায়গায়। তো এখানে একটা খুবই সুন্দর একটা লোকেশান দেখতে পাচ্ছ। এইদিক সৌরভ ফটো তুলবে, আর এইদিকে এরকম খুবই সুন্দর রাস্তার এরকম বড় বড় পাইপ আছে। তো খুবই সুন্দর। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করব। তো ফটোশ্যুট তোমরা সব ভিডিওর লাস্টে দেখতে পাবে। তো ফটোশ্যুট করে নিই, তারপর দেন তোমাদের ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ, কারণবশত দাদা ভিডিও আসতে পারছে না, যে কোনো প্রবলেম আছে। তো আমরা এখানে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায় বা কীরকম ধরনের চা আছে। তো এখানে প্রথমে এই কাপটা হলো, এটা 6 টাকা, এটা 10 টাকা, এই কাপটার দাম হলো 20 টাকা, আর এটা হলো 30 টাকা। তো আর এখানে চা ছাড়া আরও অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়, যেসবগুলো মানে চিকেন পকোড়া, চিকেন সাটে তো দাদা বলছে। আর ঠিক এরকম ধার দিয়ে এরকম রাস্তা। তো এবার আমরা ভিতরের দিকে, তো আর ভেতরে আসতেই তোমরা এরকম অ্যাম্বিয়েন্স পেয়ে যাবে। এখানে একটা এটা আমি কি জানি না, যতটা সম্ভব বুদ্ধদেবের একটা মূর্তি মনে হচ্ছে এখানে আছে। আর এখানে আছে একটা বসার জায়গা, দুটো টেবিল, এখানে দুটো একটা টেবিল আছে, চারটে চেয়ার, এখানেও সেম কেস, একটা টেবিল দুটো চেয়ার, দুটো করে চারটে। এখানে তোমরা তিনজন বসতে পারবে এই জায়গাটায়। তো এখানে একটা ছোট পানায়, তো খুবই সুন্দর, যারা দু তিনজন আসবে। তো আর এখানেও আছে অনেকজন। তো এখানে একটা টয়লেট আছে, আর এখানে আছে আরও জায়গা। তো চলো গাইস, তোমরা তো দেখলে জায়গাটা খুবই। তো দিন এখন আমরা যাচ্ছি ওপরে। তো চলো ওপর থেকে ভিউটা এখান থেকে কীরকম লাগে তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি গাইস চলে এসেছি ওপরে। আর এখানেও তোমার চেয়ার টেবিল ফিট করে দেয়, তোমরা যদি বা চাও তাহলে চেয়ার টেবিল ফিট করে দেবে। আর এখান থেকে ভিউটা দেখো গাইস, জাস্ট সেরা। তোমরা এরকম এখানে বসে চা, চিকেন পকোড়া, চিকেন সাটে এরকম খেতে পারবে, আর এরকম ভিউ আনন্দ করো। তো খুবই সুন্দর এখানে।
অবশ্যই এসো, ভিডিও করছি দেখতে পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ
তো আমাদের এখন সৌরভ দুটো চা অর্ডার দিয়েছে, তা বলেছে সৌরভ। তো চাটা খেয়ে তারপর তোমাদের সাথে তো কেমন হয় খেতে রিভিউ দেবো।
কত সুন্দর। আর একটা দেখো গাইস, একটা ভালো জিনিস, এই রেইনবো দেখা যাচ্ছে, দেখো গাইস কত সুন্দর রেইনবো।
তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর এখানে একটা উঠেছে রামধনু বা রেনবো। তো দেখতে থাকো ভিডিওটা, তো খুবই স্পেশাল হতে চলেছে ভিডিওটা।
তো দেখতেই পাচ্ছ গাইস,
তো তোমাদের কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, বাট এখান থেকে একদম পুরো ভালোভাবেই বোঝা যাচ্ছে একটা রেনবো উঠেছে।
ভালোভাবে রাখুক কেমন কি চাই।
আর যে এমন নাই যে এই ক্যাফেটায় ভিড় হয় না, তো এই ক্যাফেটায় বিশাল ভিড় হয়। তো সন্ধে সন্ধে টাইমে, তো আমরা যেহেতু ভ্লগ করি তাই জন্য এখন ফাঁকা ফাঁকা টাইমে এসেছি, বিকেল টাইমে। এখন ওই কটা বাজে, 5:30 মতো হবে, সেই জন্য এখন এসেছি। তো খুবই সুন্দর। তো চাটা নিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস সামনে চলে এসছে ঠিক এরকম চা। তো চাটা দেখতেই পাচ্ছ, এইগুলো হলো 10 টাকা। আমরা 10 টাকা কাপ অর্ডার দিয়েছি। তো চাটা খাবো, কেমন হয় সেটাই রিভিউ দেবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্ট আমি খাই, তারপর তোমাদের রিভিউ দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, ফটোটা ফটো তুলবো, এই ক্যামেরা রাখ, ক্যামেরা রাখ, খাবি একটা ফটো তুলবো।
তো গাইস চাটা সেরা খেতে, খুবই সুন্দর। তো এবার সৌরভ রিভিউ দেবে, তো দেখতে থাকো। তো গাইস এখন রিভিউ দেবে সৌরভ। তো দেখো সৌরভ কি রিভিউ দেয়, আমার কাছে ভালোই লেগেছে। তো সৌরভের কাছে কি লাগে সেটাই বলবো। কেমন খেতে ভাই?
চাটা খুবই ভালো খেতে। আমি যেটা বলেছিলাম যে তোমাদের ফার্স্টে আমি একবার এসেছিলাম, চাটা কেমন খেতে তোমাদের বলেছি, মানে আমি তখন মানে ব্লগার ছিলাম না, তখন আমি ব্লগ বানাচ্ছি, তো এখনও আপাতত আমি ব্লগার হতে পারিনি। তো এই চায়ের দোকানে এসেছি আমি এখন বলতে চাই চাটা মানে খুবই ভালো বানাচ্ছে, আগের থেকে আরও কোয়ালিটি বাড়িয়েছে চায়ের। তোমরা এখানে অবশ্যই এসো, এই চায়ের দোকানে খুবই ভালো চা বানাচ্ছে গাইজ, তোমরা এসো। আর আগের দিন যে লোকেশানটা দিয়েছিলাম ওটাও খুব ভালো চা বানায়, তো আজকের লোকেশানও খুব ভালো চা বানাচ্ছে। এই মানে এতটা সুন্দর একটা লোকেশানে, আর চায়ের দামও খুবই কম, 10 টাকা করে এরকম চা দিচ্ছে। তোমরা এসো, এসে চা খাও এবং উপভোগ করো এই মানে প্রাকৃতিক সৌন্দর্য।
তো গাইস সৌরভের মুখে সবই শুনলে। তো এই সৌরভ ভাইও তোমার ভ্লগ করে।
কিনে
তা সৌরভ ভাইয়ের চ্যানেল হলো সৌরভ কাণ্ড কারখানা। আর আরও একটা চ্যানেল আছে তোমার Soumya vlogger. তো দুটো চ্যানেলেরই লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে গিয়ে তোমরা দেখে আসবে। তো সৌরভ ভাইও খুব ভালো ভালো ভ্লগ বানায়, আর তোমার ওই যেটা তোমার সৌম্য ভ্লগ, ওটাও খুব ভালো বানায়। ওখানে ফুড ভ্লগ আসে, আরও বিভিন্ন ধরনের খেলা আসে।
আমি ভাই।
তো সেসবগুলো তোমরা দেখতে হলে ওই চ্যানেলটাতে চোখ রাখতে হবে। তো চ্যানেলটা যারা গিয়ে দেখবে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর আমার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চাটা খেয়ে দিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসছে এক প্লেট চিকেন পকোড়া। তো এক প্লেট চিকেন পকোড়ায় মোট 4 পিস থাকে, তো 20 টাকা 4 পিসের দাম হলো। তো এখানে তোমরা এসে আর এরকম চিকেন পকোড়া চা খাও আর মজা দাও। তো খুবই সুন্দর জায়গাটা, একদম পুরো সেরা গাইস, সেরা। এখান থেকে তোমরা মাঠের ভিউ, রাস্তার ভিউ, সব জায়গার ভিউজ পাবে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো চিকেন পকোড়া কীরকম খেতে সেটাই আমি বলবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো খুবই সুন্দর খেতে। তো এবার সৌরভ ভাই রিভিউ দেবে, তো দেখা যাক। গাইস এখন এবার সৌরভ রিভিউ দেবে, তো দেখো কেমন ও রিভিউ দেয়। সবার গাল তো এক নয়, আমার তো খুব ভালো লাগলো।
তো গাইস এখানে মানে 4 পিস, একটা প্লেটে 4 পিস থাকছে। তো আমরা হাতে খেয়ে নিয়েছি, তো খুবই ভালো খেতে দেখলাম। তো একবার খেয়ে দেখি কেমন কি খেতে।
কেমন খেতে?
ভাই খুব ভালো খেতে গাইস, এখানে খুবই ভালো খেতে, খুব গরম গরম জিনিস। তো মানে এক একটার মধ্যে অনেকটা করে চিকেন দিচ্ছে, প্লাস দেখা ভাই দেখো, দেখতে পাচ্ছ গাইস কতটা করে চিকেন দিচ্ছে। খুবই ভালো লাগলো খেতে। তোমরা অবশ্যই এসো এখানে সন্ধ্যেবেলার দিকে এসো, এসে চিকেন পকোড়া খাও, চা খাও, চা খেয়ে মজা করো, মজা করে চলে যাও। আর ভিডিও যে বানাবে বানাও, কোনো সমস্যা নেই, বাট সেই দাদার মানে যে দাদা রয়েছে তার ভিডিও তোমরা বানাতে পারবে না, ঠিক আছে? তো তোমরা যখন কাকা আসবে তখন কাকার ভিডিও বানিও, আর সন্ধ্যেবেলার টাইমে এসো, কাকার ভিডিও বানাও, তো খেয়ে দিয়ে বাড়ি যাও। তো খুবই ভালো খেতে।
তো গাইস এতক্ষণ সৌরভ রিভিউ দিল, তো চিকেন পকোড়া খাওয়া দাওয়ার পরেই তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
কাকার ব্যবহার খুবই ভালো, ঠিক আছে, আপনিও খেতে পারেন, কাকার ব্যবহার খুবই ভালো।
আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata, love you and take care.
তো এখানে খাবারের কোয়ালিটিও খুবই ভালো, তোমরা অবশ্যই এসো।